হরে কৃষ্ণ, আশা করি সবাই ভালোই আছে বন্ধুরা। তো আমি আজকে ভাবলাম যে সবসময় তো ঘরে কথা কই, আজকে যাইতে যাইতে কথা কইতাছি। হ্যাঁ, এলাকা মনে কিছু নিও না তোমরা। ওখানে আছি উড়াল ব্রিজে। তো আমরা যে জায়গা যাইতাছি এই জায়গাতে আশা করি তোমরা লই এই যাইতাছি, তোমরাও গেলে খুব ভালো লাগবো। এখান থেকে আর দশ মিনিটের রাস্তা আছে। কারণ আমার মন খারাপ হইলেই কোনো না কোনো জায়গায় যাই। তো আজকে কইতাছি পাইলটরে যে আমি এই মন্দিরটাতে আমু। এই মন্দিরটার যে মেইন ভক্ত মাসিমণি, তাইনে রাজস্থান থেকে কিন্তু আইনা এই রাধাকৃষ্ণ স্থাপিত করছে। মন্দির দর্শন কইরা তারপরে তাইনের সঙ্গে কথা কমো। তাইনের কথাটি তোমরা মন দিয়া শূন্য, আশা করি আমার ভাল লাগছে, তোমরারও খুব ভাল লাগবো। আর মন্দিরটার পিছনে কিন্তু বড় বড় দুইটা গাভী আছে। তো ওই মাসিমণি যে মন্দিরের নামে তাইনের নিজেরে উৎসর্গ করে দিছে সব কিছু। তাইনের মুখ দিয়া তোমরা শুনলে বুঝবা। আর মন্দিরে গেলে কার মাসিমণি কই মন্দিরটা কবে মানে উদ্বোধন করছেন আপনারা, কতদিন হইছে আর কি?
আমার মন্দিরটা উদ্বোধন হয়েছে তোমার রাম মন্দির যেদিন ভূমি প্রতিষ্ঠা করছে এই দিন আমি ভূমি প্রতিষ্ঠা করছি। পরের বছর এটা উদ্বোধন করছি। এর পরের বছর রাজস্থান থেকে আমি রাধাকৃষ্ণ আনছি। এর পরের বছর ওই গত বছর শিল পড়ছিল নি, তখন আমি কলকাতা রাজস্থান থেকে আমার এই গুরুদেবের ছবি আইছে।
রাজস্থান থেকে?
হ্যাঁ, রাজস্থান জয়পুরে। আমার মেয়ে দিল্লি আসলো, এই কারণে আমি যাইতে পারছি। তারপরে গুরুদেবকে জানো মা, প্রথম ছিল আমার স্বামী, আইনা শ্বশুর শাশুড়ি দেওর বাসুর দিছে। এরপরে দিছে আমারে সন্তান সংসার। এরপরে যে রাধাকৃষ্ণের মতো আমার প্রেমিকা হয়েছে, এরপরে যে আমার গুরুদেব হয়েছে। এখন বুঝতে পারছো মা কে আমার গুরুদেব? তার উপরে মা কেউ নাই। আমার জগৎ গুরু শ্রেষ্ঠ গুরু, তার উপরে কেহ নাই। মহাপ্রভুর গুরু কেন ভারতী গুরু, এটা আগে চিনবা। স্বামীর থেকে বেশি কে ভালোবাসে, কে ভবিষ্যতের চিন্তা করে বলো তো? আগে করছে মা বাবা ছোট সময়। আমার দীক্ষাগুরু মা পিতা মাতা, শিক্ষাগুরু প্রেমদাতা। প্রেম কে দিতে পারে? আর জগৎকে ভালোবাসো, মানুষকে প্রেম দাও, এইটা শিখো আগে, খুব ভালো হইব। তখন তুমি মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হইবা বাবা। যে মানুষ ভালোবাসতে হইবা আগে। আমি এখানে হিংসা করলে হইতো না যে হিংসা করো, ছুঁইও না, দুইও না। আরে মানুষ রূপে ভগবান, তাকে ভগবানের মতো শ্রদ্ধা করো। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত যেন হইব আমার বাঞ্ছা কল্পতরু।
তো আমার কাছে তো ভক্ত মাসিমণির কথাটি খুব ভালো লাগছে। আর মন্দিরটা হইছে হাফানিয়া যাইবার আগে হসপিটালের একটু আগে ডান দিকে।
বুঝছো না মা? সবচেয়ে আমরা কেউ নাই এটার মধ্যে, সবাই শুধু হিংসা শিখছে।
তোমরা ইয়া ঘুরো, ভাল লাগবো তোমরারও। রাধে রাধে, thank you.